ইমোতে ভিডিও কল রেকর্ড করবেন কিভাবে দুইজনের কথা সহ আগে প্রমাণ দেখিয়ে দিই, পরে কাজ দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আরে বল, আমার সাথে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এটা শোনার জন্য শোনা যাচ্ছে কিনা। এখানে আপনারা দেখতে পেলেন আমি একটি ইমো ভিডিও কল রেকর্ড করলাম, দুজনের কথা সহ স্পষ্ট কিন্তু কথা বোঝা যাচ্ছে, আর কলটিও কিন্তু কালো হয়ে যাচ্ছে না। আপনারা অনেকে অভিযোগ করেন আপনারা ইমোতে কল রেকর্ড করলে কল কালো হয়ে যায়, আর কি জন্য ইমো ভিডিও কল কালো হয়ে যায় এবং কি করলে এর সমাধান হবে এই ভিডিওটি শেষের দিকে আমি আপনাদের স্পষ্ট বলে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ইমো ভিডিও কল রেকর্ড কালো হয়ে যায় কি জন্য হয় এর সমাধান পেয়ে যাবেন। তো চলুন দেখিয়ে দিই এখন আপনারা কিভাবে আপনাদের ইমো কল রেকর্ড করবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করার পর এখান থেকে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই সেটিংসটি আপনারা ওপেন করবেন। আপনারা শর্টকাট অ্যাক্সেসিবিলিটি এই সেটিংস ওপেন করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন এস ক্যাপচার নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে এস ক্যাপচার এই অপশানটি ওপেন করবেন। এস ক্যাপচার এই অপশান ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা যে ওই ইন্টারফেসগুলো দেখতে পাবেন, অর্থাৎ এখানে যে অপশানগুলো দেখতে পাবেন, এই অপশানের মাধ্যমে কিন্তু আপনার ইমো ভিডিও কল রেকর্ড করতে হবে দুজনের কথা সহ। আর আপনারা এই সেটিংস যদি এভাবে খুঁজে না পান তাহলে যে কাজটি করবেন, এখান থেকে আপনার সেটিংসে আসার পর এখান থেকে যে সেটিংসের সার্চ বার আছে এই সার্চ বারের উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার রেকর্ডিং লিখে সার্চ করবেন। যখন এখান থেকে রেকর্ডিং লিখে সার্চ করবেন এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে অপশানটি, আপনারা এখন এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। যখন এই অপশানটি ওপেন করবেন দেখতে পাবেন আমি আগের যে অপশানগুলো যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম সেই সেটিংসগুলো কিন্তু এখানে চলে এসেছে। এখন এখান থেকে কয়েকটা সেটিংস আছে, এর কাজ কি আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। দেখুন এখান থেকে এই ডিসপ্লে টাচ টেকনোলজি এটা যদি আপনারা সিলেক্ট করেন আর আপনি যদি ইমোতে ভিডিও কল রেকর্ড করেন তাহলে আপনার স্ক্রিনের উপর কোনো যদি কোনো জায়গায় যদি আপনার টাচ করেন সেটা কিন্তু চিহ্ন উঠে যাবে। এক কথা এখান থেকে আপনারা মার্ক করে দেখিয়ে দিতে পারবেন, সেজন্য অবশ্যই ওই এনেবল বাটন অন করে রাখবেন। তারপরে এখান থেকে দুই নম্বর রেকর্ডিং, আপনার রেকর্ডিং অপশান ওপেন করলে এখানে তিনটা অপশান দেখতে পাবেন। তার মধ্যে এখানে দেখতে পাবেন মাইক্রোফোন অডিও আর সিস্টেম অডিও। এখান থেকে আপনার ফোনে যদি সম্ভব হয় তাহলে সিস্টেম অডিও এবং মাইক্রোফোন অডিও দুটাই সিলেক্ট করে দেবেন। আর এখান থেকে যে নান অপশানটি দেখতে পাবেন এটা কখনো সিলেক্ট করবেন না, এটা সিলেক্ট করা থাকলে কিন্তু সাউন্ড শোনা যাবে না, সেই জন্য অবশ্যই এখান থেকে উপরের দুই অপশান সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আসলে এখান থেকে পিকচার কোয়ালিটি অপশান দেখতে পাবেন। এখন পিকচার কোয়ালিটি ওপেন করার পর এখান থেকে অবশ্যই হাই কোয়ালিটি এটা সিলেক্ট করে দেবেন। এই হাই কোয়ালিটি এখান থেকে সিলেক্ট করা হয়ে গেলে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন do not disturb নামের একটি অপশান আছে, আর ডান পাশে যে এনেবল বাটন আছে এটা আপনারা অন করে দেবেন, তাহলে ভিডিও কল রেকর্ড করার সময় কিন্তু আর ডিস্টার্ব কেউ করতে পারবে না। এখন আপনার এই সেটিংসগুলো করা হয়ে গেলে এখন আপনাকে দেখাবো কিভাবে আপনারা ভিডিও কলটি রেকর্ড করবেন। সেই জন্য এখান থেকে আপনার ফোনের ইমো অ্যাপটি ওপেন করে নেবেন। ইমো অ্যাপ ওপেন করে নেওয়ার পর এখন যার ভিডিও কলটি রেকর্ড করতে যাচ্ছেন তাকে আপনি ভিডিও কল করবেন।
ভিডিও কল করবেন, তো ভিডিও কল করার পরে নিচের নোটিফিকেশান বা টেনে নিচের দিকে নিয়ে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন একটা ভিডিও আইকন দেখতে পাবেন। আপনি জাস্ট এই ভিডিও আইকনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনের স্ক্রিন কিন্তু রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। সাথে সাথে আপনার দুইজনের কথা সহ কিন্তু আপনার ইমো ভিডিও কলটি রেকর্ডও শুরু হয়ে যাবে। এখন অনেকেই বলেন যে আপনাদের স্ক্রিন এরকমভাবে কালো হয়ে যায়। দেখুন, কালো হয়ে যাওয়ার একটা কারণ, আপনি যারা ইমো ভিডিও কল রেকর্ড করেছেন তার প্রাইভেসি মোড অন আছে, সেই জন্য আপনি ইমো লাইট ব্যবহার করে কল রেকর্ড করবেন। আশা করি বুঝেছেন।